সম্মানিত দেশবাসী, বর্তমানে আমরা এমন একটি হৃদয় বিদারক সময় অতিক্রম করছি যে সময় আমাদের ভাই বোনেরা ফিলিস্তিন ও গাজায় নির্মমভাবে ইসরায়েলি আগ্রাসনের শিকার হচ্ছেন। নারী, শিশু, বৃদ্ধ কেউ সেখানে রেহাই পাচ্ছে না। মসজিদ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব কিছু সেখানে ধ্বংস করে ফেলা হয়েছে। পুরা ফিলিস্তিন বর্তমানে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেখান থেকে মুসলিমদেরকে এথনিক ক্লিনজিং অর্থাৎ জাতিগতভাবে নির্মূল করার চেষ্টা করা হচ্ছে। এবং সেই সাথে আমরা যেটা লক্ষ্য করছি অত্যন্ত বেদনার সাথে যে সারা বিশ্বব্যাপী নিশ্চুপভাবে সেটা তারা দেখছে, কিন্তু এর বিরুদ্ধে তাদের কোনো প্রতিবাদ, তাদের কোনো সোচ্চার কণ্ঠ আমরা শুনতে পাচ্ছি না। এমনকি যারা মানবতার ধ্বজাধারী তারাও এক্ষেত্রে মানবাধিকার সংস্থাগুলো তাদের দায়িত্ব পালনে চরমভাবে ব্যর্থ হয়েছে। বিশ্ব ইতিহাসের এই ভয়াবহ মানবিক বিপর্যয়ে আমরা নিশ্চুপ থাকতে পারি না। মুসলিম হিসাবে এবং একজন মানবতাবাদী হিসাবে আমাদের প্রত্যেককে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার, ফিলিস্তিনিদের পক্ষে আমাদের সংহতি প্রকাশ করা দরকার। সেই লক্ষ্যেই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট কর্তৃক আগামী 12ই এপ্রিল 2025 রোজ শনিবার রাজধানী ঢাকার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের লক্ষ্যে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। যাদের সুযোগ এবং সামর্থ্য রয়েছে তারা প্রত্যেকেই এই আয়োজনে অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাল্লাহ আগামী 12 তারিখ ঢাকাতে বাংলাদেশের সকল আলেম ওলামার ডাকে মার্চ টু গাজা অনুষ্ঠিত হবে। আগামী 12 এপ্রিল আগামী শনিবার মিজানুর রহমান আজহারি, শেখ আহমদুল্লাহ, আল্লামা মামুন আল হক, রেজাউল করিম আবরার, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, আমার দেশের সম্পাদক মাহমুদুল হাসান, বাংলাদেশের ক্রিকেটার মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, বাংলাদেশের আইমান সাদিক, যত ধরনের যত ঘরনার মানুষ আছে সবাই এক হবে। আমরা বাংলাদেশের ইতিহাসে 1 কোটি মানুষের জমায়েত করে আমরা গাজাবাসীকে সমর্থন দিয়ে বিশ্ববাসীকে জানাই দিতে চাই, আমরা ফিলিস্তিনে যুদ্ধ করার জন্য যেতে পারছি না, কিন্তু বাংলার মানুষের হৃদয় ফিলিস্তিনের সাথে লেগে আছে, ঠিক কিনা?
আজ মজলুম ফিলিস্তিনবাসীদের উপরে যে বর্বরোচিত হামলা হচ্ছে ইহুদি নাসারাদের, তার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আগামী 12 এপ্রিল শনিবার ঢাকাতে আয়োজিত ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আয়োজিত মার্চ ফর গাজা যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি তার সার্বিক সফলতা কামনা করছি। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহলে যুব সংঘের সর্বস্তরের নেতাকর্মীদেরকে উক্ত মার্চ ফর গাজা এই মুভমেন্টের শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি।
মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীদের সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি অনুরোধ করব আমরা সবাই সে অনুষ্ঠানে মার্চ ফর গাজার সেই অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
বর্তমান যুগের এই ফেরাউনদের বিরুদ্ধে আওয়াজ উঠানো আমাদের ইমানি ও নৈতিক দায়িত্ব। বাংলাদেশে আগামী 12 এপ্রিল রোজ শনিবার সেই উপলক্ষে মার্চ ফর গাজা আয়োজিত হতে যাচ্ছে, যা একটি জাতীয় আয়োজন। বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় আয়োজনে আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক নিজেও অংশগ্রহণ করছি। আপনাদের সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।